অহবকিজং স্তন্য কালকূটং জিজ্ঞাংসয় সাধ্যে পারদপিং লেভে গতিং ধাত্র চিত্তং ততহন্নং কংসরণং দলিং বর্জম। এই শ্লোকটা কর্ণে ভেসে গেছে, ভেসে গিয়ে ওই শুকদেব গোস্বামীর কর্ণে পৌঁছাইছে। এখন এই শ্লোকের ব্যাখ্যা করে দেখে যে অহবকিজং স্তন্য কালকূটং জিঘ্রাংশয় পারদপ্যের সাধ্যে লেবে গতিং ধাক্র চিত্তং ততহন্নং কং শরণং দয়ালুং বর্জম। বলে যে পুতনা রাক্ষসী কালকূট বিষ মিশাইয়া কৃষ্ণর প্রাণ নাশের জন্য আসলো, সেই কৃষ্ণ এমন পরম দয়াল, কৃষ্ণ ভগবান দয়াল, পরম দয়াল, কিন্তু কতটা দয়ালু এইটা যদি বুঝতে হয় তাহলে এই পুতনার কথাই বুঝতে হবে। হরে কৃষ্ণ। যখন বললো যে কালকুট বিষ মিশে যে কৃষ্ণকে মারতে এসেছে, সেই কৃষ্ণ কি করলেন? ওই পুতনা রাক্ষসীরে বৈকুণ্ঠে ধাত্রী গতি দিয়ে পাঠাই দিলেন। হরে কৃষ্ণ। কি পুতনা রাক্ষসী আসছিল তো কৃষ্ণকে মারতে, আর কৃষ্ণ ভগবান কি করলেন? এতটা পরম দয়াল, ওই পুতনা রাক্ষসীকে বৈকুণ্ঠে পাঠিয়ে দিলেন। তাহলে বৈকুণ্ঠে যখন পাঠিয়ে দিলেন, এইবার পুতনা রাক্ষসী বলছে, হরে কৃষ্ণ, কৃষ্ণ যখন স্তন্য পান করার ফলে পুতনা রাক্ষসীর প্রাণ নাশ করবে, এখন পুতনা রাক্ষসী মরে যাবে। পুতনা রাক্ষসী বলল, কৃষ্ণ রাখো, আর একটু সময় আমাকে এই জগতে বাঁচাই রাখো। হরে কৃষ্ণ, আর একটু সময় আমাকে দাও, আমাকে আর একটু সময় দাও। পুতনা রাক্ষসী উদাত্ত কণ্ঠে জানালো যে দেখো, এই জগতে যে দয়াল এসেছে, পরম দয়াল, আমি তাকে মারতে এসেছি, কিন্তু আমাকে বৈকুণ্ঠে পাঠিয়ে দিচ্ছে, এর চেয়ে পরম দয়াল কি হয়? আর আমার চাইতে ভাগ্যবতী, আমার চেয়ে বড়, আমার চেয়ে ভাগ্যবতীকে ওই দেবকীও না, আর আমার চাইতে ভাগ্যবতী ওই যশোদাও না। হরে কৃষ্ণ। কারণ গীতায় বলছে কি, অন্তকালে সো মামেব শরণমুক্তা কলে বরম ইয়া পুরাতি সমদ্ভবং ইয়াতি নাস্ত সংশয়ে। অন্তিম সময়ে কৃষ্ণ ভগবান বলল, অন্তিম সময়ে যে আমার কথা স্মরণ করিতে করিতে যার মরণ হয়, এই মরণের পরেও সে আমার শ্রীপাদ পদ্ম লাভ করে। গীতায় বলছে না? গীতায় বলছে যে অন্তিম সময়ে যে আমার কথা স্মরণ করিতে করিতে যার মরণ হয়, তার মরণটা হচ্ছে কি? তার মরণটা হচ্ছে উত্তম। হরে কৃষ্ণ। হ্যাঁ, মরণেও উত্তম, উত্তম মরণ। কারণ কি, মরণের পরে ভগবানের কথা স্মরণ রেখে যদি মরণ হয়, তাহলে এই মরণেও পরম আনন্দ হয় যে মরণ, মৃত্যুর পরেই ভগবানের শ্রীচরণ লাভ করবে। পুতনা রাক্ষসী বলল যে আমি ওই কৃষ্ণকে স্মরণ করি নাই শুধু শ্রীকৃষ্ণ যে গীতায় যে কথা বলছে, মরণের সময় ভগবানকে স্মরণ করলেই আমি ভগবানের চরণ পাবো। শুধু তাই না, আমি ভগবানকে বুকের উপর ধরে রেখেছি। হরে কৃষ্ণ। মরণের সময় আমি কৃষ্ণকে বুকের উপর ধরে আমি মরে গেলাম, আমার মরণ হলো। তাহলে আমার দিলে বৈকুণ্ঠ ধাত্রীগতি। এই জগতে যে মায়েরা বাৎসল্য প্রেমে, যে মায়েরা বাৎসল্য প্রেমে ভগবানের সেবা দেয়, বাৎসল্য প্রেমে যে বাবাজিরা ভগবানকে সেবা দেয়, বললো যে যারা বাৎসল্য প্রেমে ভগবানকে ভালোবাসে, আমার মতো পুতনা রাক্ষসী, পুতনা, পুতনা শব্দ অর্থ কি? পবিত্র না। তাহলে আমি তো পবিত্র না। আমার কাজ হলো কি, এই যে আমার যে দায়িত্ব দিয়েছে কংস, যে গোকুলে যত শিশু আছে সমস্ত শিশু তুমি হত্যা করবো। আমি শিশু ঘাতিনি, আমার খাদ্য কি জানেন? আমি ওই শিশু হত্যা করে ওই শিশুর রক্ত পান করি। তাহলে আমার চাইতে অখাদ্য কুখাদ্য তো কেউ খায় না। হরে কৃষ্ণ। আমার চাইতে অখাদ্য কুখাদ্য কেউ খায় না। আমার চেয়ে বেশি এই শিশু ঘাতিনী পাপী আমি, আমার চাইতে বেশি পাপ তো আর কেউ করে না। তাই আমার গতি যদি বৈকুণ্ঠে হয়, তাহলে এই জগৎ সংসারে কাউকে পরম দয়াল ভগবান আর কাউকে এই জগতে রেখে যাবে না। অতএব আপনারা কৃষ্ণ ভজন করেন, কৃষ্ণকে বাৎসল্য প্রেমে সেবা দেন, কৃষ্ণকে ভালোবাসেন, কৃষ্ণ প্রীতি করেন, অন্তিমে ভগবান শ্রীকৃষ্ণের চরণ অনায়াসে আপনারা লাভ করেন। গ্যারান্টি দিয়ে গেল কে? পুতনা রাক্ষসী। যে আমার মতো একটা পাপীয়সী, পাপিষ্ঠা, সেই যদি গোবিন্দের শ্রীচরণ লাভ করে মৃত্যুর পরে, তাহলে আপনাদের কথা আর কি বলবো? আপনারা ভগবানের ভক্ত, ভগবানের ভক্তের জন্য কোনো আর কোনো চিন্তাই নাই, অনায়াসে গোবিন্দের চরণ প্রাপ্ত হবে। এজন্য।